সভ্য মুসলমানের কথা হতে পারে না। ধর্ম যার যার, উৎসব সবার হতে পারে না। তাহলে বউ যার যার, অধিকার কি সবার? যারা এক কথা বলে, ওর বউ কি অন্য কোনো পুরুষকে অধিকার আদায় করতে দিবে? তার মানে বোঝা গেল এরা মুখে এক, কাজে আর এক। এরা হলো টাটকা শয়তান, এরা হলো সমাজের সবচাইতে বড় ভাইরাস। ঈদ শব্দের শাব্দিক অর্থ আনন্দ, যেটা বারবার ফিরে আসে সেটাকে বলা হয় ঈদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় 622 খ্রিস্টাব্দে হিজরত করে যাওয়ার পরে মদিনাবাসীদেরকে দেখলেন তারা দুইটি দিবস পালন করে। মদিনাবাসীদেরকে দেখলেন তারা দুই দিন আনন্দ করে। জাহিলি যুগে এক দিবসের নাম নাইরুজ, আরেক দিবসের নাম মেহেরজান। আমরা মুসলিম, আমরা আনন্দ করব আমাদের ইসলামের সীমাবদ্ধতার ভিতরে। যারা অমুসলিম তারা আনন্দ করে, তারা লুঙ্গি খুলে ড্যান্স মারে। দেখবেন মন্দিরের ভিতরে তাদের পূজা মণ্ডপে নারী পুরুষ একত্রে মিলিত হয়ে গান বাজনা করে। এটা কি কোনো ধর্ম হতে পারে? অথচ দুঃখজনক বিষয় হলেও সত্য, নামধারী মুসলমান কুলাঙ্গার মুনাফিক এরাই পূজা দেখার জন্য ভিড় জমায়। অথচ ওরা বলে ধর্ম যার যার উৎসব সবার। আমি বলি যদি তাই হয় তাহলে ঈদের দিনে হিন্দু তোমরা আসো তো দেখি আমাদের সঙ্গে ঈদের নামাজ পড়ো, ওরা আসবে কি? এই জুমার দিনে ওদেরকে ডাকলে ওরা আসবে? ওরা তো ঈদের নামাজ পড়া তো দূরের কথা, ঈদের নামাজের ধারের কাছেও আসবে না। তাহলে দেখেন, একজন হিন্দুকে আপনি নামাজের দাওয়াত দিলে সে নামাজে আসে না, জুমার দিনে ডাক দিলে সে জুমার নামাজে আসে না, ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজে দাওয়াত দিলে তারা নামাজে উপস্থিত হয় না ঈদগাহে। অথচ আপনি আমি আপনার মতো আমার মতো সন্তান মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, আপনার সন্তান আমার সন্তান, কোন লজ্জায় পূজা মণ্ডপে, ওরা তো আপনাকে আমাকে দাওয়াত দেয় নাই, এরপরও পূজা মণ্ডপে পূজা দেখার জন্য, পূজা ডোবানোর জন্য ওইখানে হা করে দাঁড়িয়ে থাকে। আল্লাহি আল্লাহর কসম, এদের ইমান নাই। এই যে চাঁপাই নবাবগঞ্জে আমি যে এখানে থাকি, ওর পাশেই একটা মন্দির আছে। হিন্দু কয়জন আছে সমাজে? 100 জনে 4-5 জন খুঁজে পাওয়া যাবে। অথচ মুসলমান ঘরে জন্মগ্রহণ করে নিজেদের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়ে তারাও এখানে পূজা দেখার জন্য ভিড় জমায়।
এদেরকে আপনি কি বলবেন? নামাজের সময় ঠিকমতো নামাজ পড়ে না, জুমার সময় ঠিকমতো মসজিদে আসে না, ঈদগাহে আসে না, এদেরকে ধর্মের ব্যাপারে খুঁজে পাওয়া যায় না।
এদের।
অথচ নিজেরা মুসলমান দাবি করে অন্য ধর্মের কৃষ্টি সভ্যতা কালচার নিয়ে তারা ব্যস্ত থাকে। এরা মুসলমান নয়। আল্লাহ পাক বলছেন ইসলাম কবুল করার পরেও এরা মুশরিক। আর এ সমাজের একদল রাজনীতিবিদ আছে, ওরা বলে ধর্ম যার যার উৎসব সবার। এর মানে এ শয়তানগুলো মুসলমানেরও ভোট নিবে, হিন্দুরও ভোট নিবে, খ্রিস্টানেরও ভোট নিবে, বৌদ্ধদেরও ভোট নিবে। মানে ভোট নিয়ে ওরা ব্যস্ত আছে, রাজনীতি করা। এ ধর্মটাকে তারা রাজনীতির পাত্র করে ফেলেছে। ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। তাহলে বউ যার যার অধিকার কি সবার? বলেন। যারা এ কথা বলে ওর বউ কি কি অন্য কোনো পুরুষকে অধিকার আদায় করতে দিবে? তার মানে বোঝা গেল এরা মুখে এক, কাজে আর এক। এরা হলো টাটকা শয়তান, এরা হলো সমাজের সবচাইতে বড় ভাইরাস। ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। অমুসলিমকে আপনি আপনার মসজিদে ডাকলে সে আসবে না, আপনি কেন তার মন্দিরে যান? অথচ দুঃখজনক বিষয় হলো সত্য, এদেশে মুসলমান যারা আছে, মুসলমান ভাইয়েরা ওদের পূজা মণ্ডপ পাহারা দেওয়ার জন্য এখানে বসে থাকে। কেন পূজা পাহারা দেওয়ার জন্য কি হিন্দু খুঁজে পাওয়া যায় না? আপনি মুসলমান দু একটা পয়সার জন্য কেন আপনি এই পূজার মণ্ডপ পাহারা দেবেন? আমার এক দাদু ছিল, চাস্তো দাদু, সম্পর্কিত দাদু, ও কিন্তু পূজা পাহারা দিত, মারা গেছে। এখন কি দোয়া করবো জি ভাই ওর জন্য? আল্লাহ মাফ করুক, ঠিক কিনা? মুসলিমদের উপাসনালয়ে আপনি যেতে পারবেন না। ওরা যেমন আপনার উপাসনালয়ে আসে না, আপনিও যেতে পারবেন না। আপনার সন্তান যদি যায় তাকে বারণ করতে হবে, আপনার ছেলে যদি যায়, আপনার মেয়ে যদি যায়, অবশ্যই তাকে কঠোর হস্তে দমন করতে হবে।